নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি এবং ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে পৌঁছে গিয়েছি বিরহী অঞ্চলে। এই বিরহী অঞ্চলের 1 নম্বর এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মগরার বিলে দুটো ড্যাম্পিং করা হয়েছে। এই ড্যাম্পিং করা হয়েছে মূলত বৃষ্টির জল যখন এই জমি জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে যখন নেমে এই মগরার বিলে নামে, তখন এর মধ্যে বৃষ্টির জলের সঙ্গে আবর্জনা, প্লাস্টিক, বিভিন্ন রকমের অবাঞ্ছনীয় যেগুলো বস্তু সেগুলো কিন্তু এই মগরার বিলে জমা হয় এবং প্রচুর মাছের ক্ষতি হয়, মাছের রোগ বৃদ্ধি পায়। সেজন্য এই যাতে এই মাছের এই রোগ বৃদ্ধি বা সেই সমস্ত যাতে অসুবিধা না হয় মাছেদের, তার জন্য এই ড্যাম্পিং করা হয়েছে। মূলত ওই জলের সঙ্গে এই প্লাস্টিক, এই আবর্জনাগুলো ওই ড্যাম্পিংয়ে জমা হবে এবং ওই ড্যাম্পিং থেকে আবার পুনরায় ওই বস্তুগুলোকে নিষ্কাশন করার ব্যবস্থা করা হবে। এই উদ্যোগ নিয়ে মূলত এই ড্যাম্পিংগুলো করা হয়েছে। আসুন আমরা এখন জেনে নেব প্রসেনজিৎ রায় এ বিষয়ে কি বক্তব্য রাখলেন বা জানালেন। আপনারা সরাসরি প্রসেনজিৎ রায়ের কাছে পৌঁছে যাচ্ছি। 1-2 অঞ্চলে মগরার বিলে দুটো ড্যাম্পিং হয়েছে, মূলত এই ড্যাম্পিং করার কারণ কি?
ড্যাম্পিং করার কারণ হচ্ছে মগরার বিলটাতে মূলত মাছ চাষ হয়। এখানে আমাদের একটা মৎস্যজীবী সমিতি আছে, তারা এই মগরার বিলে মাছ চাষ করে। কিন্তু দেখা যাচ্ছে এই বিভিন্ন সারা বছর ধরে বিভিন্ন গ্রামের ড্রেনের মুখগুলোকে মগরার বিলে দেওয়া আছে। তো বিভিন্ন নোংরা জল এই মগরার বিলে ঢুকে জলটাকে দূষিত করছে। জল দূষিত করার ফলে মাছ চাষের সমস্যা হয়। সেই জন্য আমরা পঞ্চায়েতের তরফ থেকে SBM ফান্ডের মাধ্যমে ওইখানে জলটাকে পিউরিফাই করার একটা ওই ট্যাঙ্ক ওখানে আমরা তৈরি করছি, যেটাকে বলে এভিআর, ঠিক আছে? সেই এভিআর সেটলার তৈরি করছি। সেই এভিআর সেটলারগুলোর কাজ হবে যে জলটা যখন ওর মধ্যে দিয়ে পাস হয়ে সেই মগরার বিলে পড়বে, তখন জলটা পরিশ্রুত হয়ে মগরার বিলে পড়বে, যাতে যারা মাছ চাষ করে সেই মাছ চাষে যাতে সমস্যা না হয়। এমনি বর্ষার জল চারিদিক দিয়ে ভেসে আসবে, তাতে সমস্যা নেই, কিন্তু সারা বছর ধরে যে কলের জল বা বিভিন্ন নোংরা আবর্জনা যেগুলো যাচ্ছে বিলে, বিলের জলটাকে দূষিত করছে, সেটা যাতে না হয় তার জন্য এই সিস্টেমটা করা।
তো এতে কি জমির বা ফসলের কোনো উপকার হবে বা নদীর জলের মাছের কোনো সমস্যা দূরীভূত করা যাবে কি?
হ্যাঁ, অবশ্যই। ওই মগরার বিলে যে মাছ চাষ হয়, সেই মাছ চাষের মাছের বিভিন্ন রোগ আটকানো যাবে। নোংরা জল ঢোকার পরে জল দূষিত হয়ে যাওয়ার ফলে মাছের যে সমস্ত রোগ হচ্ছিল সেগুলোকে আটকানো যাবে। জলটা পরিশ্রুত থাকবে, পরিষ্কার জলে মাছ চাষটা হবে। এবং আপাতত দুটো তিনটে করা হয়েছে। আপনারা বিরহী 1-2-তে দুটো দেখেছেন, দরবপুরেও আরেকটা রেডি হয়ে গেছে, ওইটাও চালু হয়ে যাবে। বিজরাতেও আরেকটা হবে। এবং আমাদের যে পারমাসদিয়া, অ্যাকচুয়ালি মগরা বিলটা তো চারিদিক দিয়ে ঘিরে রয়েছে, পারমাসদিয়া, দরবপুর এবং মোল্লাবেলিয়া, বিরহী 1, এটা ঘিরে চারিদিক দিয়ে রয়েছে। তো চারিদিক দিয়েই যেখান থেকে এই জলের উৎসগুলো রয়েছে, যে নোংরা আবর্জনাযুক্ত জল যেখান দিয়ে ঢুকছে, প্রতিটা জায়গায় একটা করে করা হবে।
তো এই যে নোংরা জিনিসগুলো, প্লাস্টিক আবর্জনা জমা হবে, এই জমা পদার্থগুলো কি নিকাশি বা কোনো দূরে ফেলানোর বা এটাকে নষ্ট করার কোনো পদ্ধতি কি আছে?
হ্যাঁ, যেগুলো পচনশীল যেগুলো থাকবে সেগুলো তো ওখানে যাবে, গিয়ে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং অপচনশীল যেগুলো হবে, সলিড ওয়েস্ট যেগুলো হবে, সেগুলোকে যখন জমে যাবে তখন আমরা ওই পঞ্চায়েতের তরফ থেকে লেবার দিয়ে সেগুলোকে পরিষ্কার করে দেওয়া হবে।
এটা কি পঞ্চায়েত থেকেই করা হচ্ছে না কোনো প্রকল্প আছে এর জন্য?
এটা পঞ্চায়েত থেকে, এটা প্রকল্প অবশ্যই স্টেটের প্রকল্প, কিন্তু এটা পঞ্চায়েত বাস্তবায়িত হচ্ছে পঞ্চায়েত থেকে।
আচ্ছা, কোন পঞ্চায়েতের আন্ডারে এটা হবে?
বিরহী 2 নম্বর পঞ্চায়েতের আন্ডারেও হয়েছে, বিরহী 1 নম্বর পঞ্চায়েতের আন্ডার, বিরহী 1 নম্বর পঞ্চায়েতের আন্ডারে আপাতত একটা হয়েছে, বিরহী 2 নম্বর পঞ্চায়েতের আন্ডারে দুটো হয়েছে এবং বিরহী 2 নম্বর পঞ্চায়েতের আন্ডারে আরও 4টে 5টা অনগোয়িং প্রসেসে রয়েছে।
এগুলো কি ওপেন হয়ে গেছে না ওপেন হবে?
হ্যাঁ, দুটো ওপেন হয়ে গেছে আর বাকিগুলো অনগোয়িং রয়েছে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম প্রসেনজিৎ রায়, আমি সভাপতি হরিণঘাটা ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
ধন্যবাদ।
চালিয়ে যাও।